খয়েরপুর পশ্চিম নোয়াবাদি এলাকায় ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ করেছেন কাসেম মিয়া। মুসলিম ধর্মাবলম্বী হলেও তিনি গত পনেরো বছর ধরে নিজের বাড়িতে সনাতন ধর্মের কালীপুজো করে আসছেন। সমাজে ভিন্ন ধর্মীয় মানুষদের মধ্যে সৌহার্দ্য ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে তার এই প্রচেষ্টা রীতিমতো প্রশংসিত হয়েছে সব মহলে। প্রতি বছরের মতো এবারও কাসেম মিয়ার বাড়িতে বড় আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে কালীপুজো। ছিল মণ্ডপ, দেবদেবী, আলোকসজ্জা, দুই হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণ সহ পুজোর সমস্ত আনুষ্ঠানিকতা। শুধু হিন্দু সম্প্রদায় নয়, এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষরাও এই পুজোয় অংশ নিয়েছেন সমান উৎসাহে। ছোট বড়, নারী পুরুষ সবার মিলিত অংশগ্রহণে পূজা মণ্ডপ পরিণত হয় মিলন মেলায়। কাসেম মিয়া বলেন, আমি বিশ্বাস করি মানুষে মানুষে বিভেদ নয়, বরং ভালোবাসা আর সম্মান থাকা উচিত। কালী মাকে আমি মা হিসেবেই দেখি, ধর্ম নয়, ভালোবাসাই সবচেয়ে বড়। তিনি আরও জানান, প্রথমে আশেপাশের কিছু মানুষ অবাক হলেও পরে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এলাকাবাসীও কাসেম মিয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। স্থানীয় এক হিন্দু বাসিন্দা বলেন, কাসেম আমাদের এলাকার গর্ব। উনি যে ভালোবাসা দেখান সেটা আমাদের অনেক হিন্দু ঘরেও দেখা যায় না। ওনার জন্যই আমরা সবাই মিলে পূজাটা পরিবারের মতো পালন করতে পারি। বর্তমান সময়ে যেখানে ধর্ম নিয়ে হানাহানি, বিভেদ, সন্দেহ ও সংকীর্ণতা দেখা যায়, সেখানে কাসেম মিয়ার মতো মানুষ সমাজে আশার আলো দেখান। তার বাড়ির পূজা মণ্ডপ যেন এক ধরনের প্রতীক, যেখানে ধর্ম নয়, মানবতাই সর্বাগ্রে।
এটাই আমাদের উম, মানে বলবো কি যে আহ, আমাদের এলাকার বিধায়কের কাছে আমাদের একটাই দাবি, আমাদের মন্দির, মায়ের মন্দিরের জন্য যদি একটু জায়গা তৈরি করে দেয় তার জন্য উম, ভালো হয় আর কি। মায়ের পুজোর জন্য একটা মন্দিরের জন্য যদি একটা জায়গা দেয়, সেটাই দাবি।
আপনারা দেখছেন news Tatkal twenty four.